আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। আপনাদের সাথে আছি আমি ওয়াহিদ ফারুকী। মানবতাবিরোধী অপরাধের দায়ে অভিযুক্ত সামরিক কর্মকর্তাদের বিচার প্রক্রিয়া বাংলাদেশের জন্য একটি সংবেদনশীল এবং জটিল ঘটনা হিসেবে উঠে এসেছে। সাম্প্রতিক সময়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে পনেরো জন সিনিয়র সেনা কর্মকর্তাকে হাজির করার ঘটনা বিচার ব্যবস্থার স্বচ্ছতা, আইন শৃঙ্খলার প্রতি শ্রদ্ধা এবং প্রশাসনিক সহযোগিতার দৃষ্টিকোণ থেকে বিশেষ গুরুত্ব বহন করছে। এটি শুধু একটি আইনি প্রক্রিয়া নয়, বরং দেশের গণতান্ত্রিক মানবাধিকার সম্পর্কিত মানদণ্ডের প্রতি শ্রদ্ধা প্রদর্শনের প্রতীক হিসেবে দেখা যেতে পারে। আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল বলেছেন, বিচার প্রক্রিয়ার প্রতি সম্মান প্রদর্শনের মাধ্যমে সেনা কর্মকর্তাদের আনা অত্যন্ত প্রশংসনীয়। এটি একটি প্রশাসনিক সাফল্য হিসেবে দেখা যায়, যেখানে সেনা প্রশাসন এবং ঊর্ধ্বতন কর্মকর্তারা আদালতের কার্যক্রমে সহযোগিতা করছেন। ডক্টর নজরুলের মতে, আইন শৃঙ্খলার প্রতি সম্মান প্রদর্শন কেবল প্রশাসনিক দায়িত্ব নয়, এটি একটি সামাজিক এবং নৈতিক দায়বোধের প্রকাশ। বিচার প্রক্রিয়ার প্রতি এই শ্রদ্ধা সরকারের ইতিবাচক দৃষ্টিভঙ্গির প্রতিফলন ঘটায়। সেনা কর্মকর্তাদের জন্য আলাদা সাবজেল ব্যবস্থার প্রয়োজন কেন তৈরি হলো এই বিষয়ে আইন উপদেষ্টা জানিয়েছেন, এটি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বাধীন বিষয়। প্রশাসনিক সুবিধা, নিরাপত্তা এবং আইন শৃঙ্খলা রক্ষার স্বার্থেই সাব জেলের বা অন্য স্থানে রাখার সিদ্ধান্ত নেওয়া হয়। এটি বিচার প্রক্রিয়ার স্বচ্ছতা রক্ষায় অপরিহার্য। তবে গুমের শিকার ও ভুক্তভোগীরা সাব জেল নিয়ে অনিশ্চয়তা প্রকাশ করেছেন। তাদের দাবি, অভিযুক্ত সেনা কর্মকর্তাদের সাধারণ জেলের ডিভিশন দেয়া যেতে পারে, কিন্তু সাব জেলের নামে কোনো বৈষম্য করা যাবে না। এটি ন্যায্য বিচার এবং মানবাধিকার রক্ষার একটি গুরুত্বপূর্ণ দিক। লেফটেন্যান্ট কর্নেল বরখাস্ত হাসিনুর রহমান বলেন, আসামিদের ক্ষেত্রে বৈষম্য করা উচিত নয়। অন্য আসামিদের মতোই তাদেরও সাধারণ জেলে রাখা উচিত এবং প্রয়োজন হলে ডিভিশন দেয়া যেতে পারে। এভাবেই বিচার প্রক্রিয়ায় সমতার নীতি বজায় রাখা যায়। এটি শুধু আইনগত নয়, সামাজিক ন্যায্যতার একটি গুরুত্বপূর্ণ উপাদান। এই প্রক্রিয়া দেখায় যে বিচার ব্যবস্থায় স্বচ্ছতা ও নিরপেক্ষতা বজায় রাখার জন্য বিশেষ গুরুত্ব দেয়া হচ্ছে। নিরাপত্তা নিশ্চিত করা এবং প্রমাণ সংরক্ষণের বিষয়েও গুরুত্বারোপ করা হয়েছে। দীর্ঘদিন ধরে গুমের শিকার ব্যারিস্টার মীর আহমদ বিন কাসেম আরমান সাব জেলের নিরাপত্তা এবং জেল কোডের যথাযথ অনুসরণের জন্য সরকারের কাছে আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন, যদি আসামিরা সেনানিবাসে অবস্থান করে বিচার প্রক্রিয়ায় প্রভাব ফেলতে সক্ষম হন, তবে এটি ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি করবে। আদালত এবং প্রশাসনের দায়িত্ব নিশ্চিত করা যে আসামিরা কারাগারে থাকলেও তারা বিচার প্রক্রিয়ার স্বচ্ছতাকে প্রভাবিত করতে পারবে না। এটি বিচার ব্যবস্থার জন্য অত্যন্ত সংবেদনশীল একটি বিষয়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইবুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মোর্তজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারিক প্যানেল পনেরো সেনা কর্মকর্তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন। Chief prosecutor advocate Tajul Islam জানিয়েছেন, আসামি কোন কারাগারে থাকবে তা কারা কর্তৃপক্ষ ঠিক করবে। আদালতের প্রক্রিয়ায় সেনাবাহিনী সহ সকলের সহযোগিতা প্রদর্শিত হয়েছে। এই সহযোগিতা দেখায় যে প্রশাসনিক সহযোগিতা বিচার প্রক্রিয়ায় স্বচ্ছতা এবং কার্যকারিতা রক্ষায় কতটা গুরুত্বপূর্ণ। আইনগতভাবে এগারোই অক্টোবর চার্জশিটে নাম থাকা সেনা কর্মকর্তাদের মধ্য থেকে পনেরো জনকে হেফাজতে নেওয়া হয়। ঢাকা সেনানিবাসের একটি ভবন সাময়িকভাবে কারাগার হিসেবে ঘোষণা করা হয়। বারোই অক্টোবর প্রজ্ঞাপন জারি করা হয় এবং তেরোই অক্টোবর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কারা এক শাখা থেকে প্রজ্ঞাপনের কথা জানানো হয়। এটি দেখায় যে প্রশাসনিক ব্যবস্থার মাধ্যমে আইনগত প্রক্রিয়া সুষ্ঠুভাবে পরিচালিত হচ্ছে। গুম ও খুনের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ত্রিশ জনের বিরুদ্ধে আটই অক্টোবর গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। তাদেরকে একুশে অক্টোবরের মধ্যে গ্রেপ্তার করে বাইশে অক্টোবর ট্রাইব্যুনালে হাজির করার নির্দেশ দেওয়া হয়েছিল। পরবর্তী শুনানির জন্য বিশে নভেম্বর তারিখ ধার্য করা হয়েছে। বিচার প্রক্রিয়া ধারাবাহিক এবং সময়ানুবর্তীভাবে পরিচালিত হচ্ছে, এটা প্রমাণ করা অত্যন্ত জরুরি ছিল। আসামি পক্ষের আইনজীবী ব্যারিস্টার এম সারোয়ার হোসেন বলেছেন, সেনা কর্মকর্তারা আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আত্মসমর্পণ করেছেন। তিনি বলেন, তারা স্বেচ্ছায় আদালতে উপস্থিত হয়েছেন, পুলিশ গ্রেপ্তার করেনি। প্রশাসনিক সুবিধার জন্য গাড়ি ব্যবহার করা হয়েছে। এটি আদালতের কার্যক্রমের সহযোগিতা এবং স্বচ্ছতা বজায় রাখতেই করা হয়েছে। এমনকি সেনা কর্মকর্তারা স্বেচ্ছায় হাজিরা দিচ্ছেন। সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে মামলা এবং তাদের সাবজেল বিতর্ক সামাজিক ও রাজনৈতিক প্রভাবও তৈরি করছে। ভুক্তভোগীরা এবং মানবাধিকার সংগঠনগুলো নিশ্চিত হতে চাইছেন যে বিচার প্রক্রিয়ায় কোনো প্রভাব বা চাপ সৃষ্টি হবে না। ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবদুল্লাহিল আমান আজমি বলেছেন, অভিযুক্ত সেনা কর্মকর্তাদের অপকর্মের জন্য পুরো সেনাবাহিনীকে দায়ী করা ঠিক হবে না। এটি আইনের এবং সামাজিক ন্যায্যতার মধ্যে সমতা বজায় রাখার প্রয়োজনীয়তা নির্দেশ করে। আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী বিচার প্রক্রিয়া পরিচালনা করা সম্ভব। স্বচ্ছতা, নিরাপত্তা, সঠিক আইন এবং প্রশাসনিক সহযোগিতা সব মিলিয়ে একটি শক্তিশালী বিচার কাঠামো তৈরি হচ্ছে। বিচার প্রক্রিয়ার প্রতি শ্রদ্ধা, আইনি ও প্রশাসনিক সহযোগিতা এবং ভুক্তভোগীর নিরাপত্তা নিশ্চিত করা, এগুলো মিলিয়ে দেশের বিচার ব্যবস্থার স্থায়িত্ব ও ন্যায্যতা প্রমাণ করছে। সাবজেল বিতর্ক, আইনগত প্রক্রিয়া এবং প্রশাসনিক সহযোগিতা সব মিলিয়ে একটি স্বচ্ছ, ন্যায্য এবং আন্তর্জাতিক মানদণ্ডে সম্মত বিচার প্রক্রিয়ার চিত্র তুলে ধরা হয়েছে। এটি প্রমাণ করে যে মানবতা বিরোধী অপরাধের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা গ্রহণ সম্ভব, যেখানে প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী এবং আদালত একত্রে কাজ করছে। ভুক্তভোগীদের নিরাপত্তা, ন্যায্য বিচার এবং মানবাধিকার রক্ষার মধ্য দিয়ে বাংলাদেশের বিচার ব্যবস্থা শক্তিশালী ও স্বচ্ছভাবে পরিচালিত হচ্ছে। সেনা কর্মকর্তাদের সাবজেল, আইনগত প্রক্রিয়া এবং প্রশাসনিক সহযোগিতা নিয়ে বিতর্কের মধ্যেও এই প্রক্রিয়া প্রমাণ করে যে আইন শৃঙ্খলা, মানবাধিকার এবং সামাজিক ন্যায্যতার প্রতি শ্রদ্ধা প্রদর্শন করা সম্ভব।
বিচার প্রক্রিয়ার প্রতি সম্মান এবং আন্তর্জাতিক মানদণ্ডের অনুসরণ ভবিষ্যতে বাংলাদেশের জন্য একটি শক্তিশালী ও স্থায়ী বিচার কাঠামো গড়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এটি দেশের গণতান্ত্রিক ও আইনি প্রক্রিয়ার স্বচ্ছতা, প্রশাসনিক দক্ষতা এবং মানবাধিকার রক্ষার প্রতিফলন। প্রিয় দর্শক, এর সাথে শেষ করছি আমাদের আজকের আয়োজন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।